শিক্ষক, সমাজসেবী ও আইনজীবী এক অসাধারণ জীবনের নাম বিপ্লব সেনগুপ্ত। শিলিগুড়ি বাবুপাড়ায় বসবাসকারী বিপ্লব সেনগুপ্ত কেবল একজন আইনজীবী নন, বরং সমাজ ও মানুষের প্রতি দায়বদ্ধ এক নিঃস্বার্থ মানবিক ব্যক্তিত্বের নাম। বয়স ৬০ পেরোলেও তার কর্মনিষ্ঠা ও আদর্শ চেতনায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে তিনি নিয়মিত নানা গুরুত্বপূর্ণ রিট মামলা দায়ের করে থাকেন। তবে শুধুমাত্র রিট নয়, অন্যান্য মামলাও তিনি সমান দক্ষতায় লড়েন। প্রতিটি মামলা তিনি গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, যাতে মক্কেলরা সুবিচার পান। এটাই তার চূড়ান্ত লক্ষ্য। বিশেষভাবে উল্লেখযোগ্য, আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিদের কাছ থেকে তিনি তার কাজের নির্ধারিত ফি গ্রহণ করেন এবং সেই অর্থই ব্যবহার করেন আর্থিকভাবে অসহায় দরিদ্র মানুষের মামলার খরচ বহনে। এমন মানবিক উদ্যোগ আজকের দিনে সত্যিই বিরল। বিপ্লব সেনগুপ্তের জীবন আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শিক্ষকতা। তিনি দীর্ঘদিন ধরে শিলিগুড়ি তরাই তারাবাদ আদর্শ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। শিক্ষক জীবনেও তার নীতিগত অবস্থান ছিল অত্যন্ত উঁচু স্তরের। যেসব ছাত্রছাত্রী টিউশন ফি দিতে পারত না, তাদের কাছ থেকে তিনি কখনোই ফি নিতেন না। আবার যারা সক্ষম, তাদের থেকে নেওয়া অর্থই তিনি ব্যয় করতেন দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের বই, খাতা, পাঠ্যপুস্তক কেনায়। তার প্রয়াত স্ত্রী পূবালী সেনগুপ্ত স্মৃতিকে ধরে রাখতে তিনি গড়ে তুলেছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থা। এই সংস্থার পক্ষ থেকে তিনি ধারাবাহিকভাবে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন, দরিদ্র ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী বিতরণ সহ নানা মানবিক ও সামাজিক কাজ করে চলেছেন। তার প্রয়াত স্ত্রী বেঁচে থাকার সময় ছবি আঁকা, দুস্থ মেধাবীদের পাঠ্যপুস্তক প্রদানে আগ্রহ দেখাতেন। স্ত্রীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাতেই তিনি সেই কাজ ধারাবাহিকভাবে চালিয়ে গিয়েছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার নামে। অবসর গ্রহণের পরও বিপ্লববাবুর শিক্ষা নিয়ে কাজ থেমে যায়নি। এখনও তিনি শিলিগুড়ির আনন্দময়ী কালীবাড়িতে সপ্তাহে একদিন দুস্থ ছাত্রছাত্রীদের জন্য নিঃশুল্ক পাঠদান করে থাকেন। এছাড়াও তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে আইনি পরামর্শ দিয়ে সেগুলোকে এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার ব্যক্তি জীবন এক অনন্য সংগ্রামের কাহিনী। বিয়ের কিছুদিন পর মাত্র ২১ দিনের দুধের শিশু সন্তানকে কোলে রেখে অকস্মাৎ তার স্ত্রী পূবালী সেনগুপ্তের মৃত্যু হয়। চিকিৎসকের গাফিলতির অভিযোগ তুলে একজন শিক্ষক ও স্বামী হিসেবে তিনি আইনি লড়াই শুরু করেন। সেই সঙ্গে নিজের পুত্রকে পিতামাতার অভিভাবকত্বে মানুষ করেছেন অপার মমতা ও আদর্শে। দ্বিতীয়বার বিয়ে না করে একাই সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। আর স্ত্রীর চিকিৎসার অবহেলায় গাফিলতির অভিযোগ তুলে আদালতে লড়াই করে তিনি শেষমেশ সেই মামলায় জয়ীও হন। আজ সেই ২১ দিনের সন্তান ঋকপ্রতিম সেনগুপ্ত ৩২ বছর বয়সে এক উজ্জ্বল নাম বিজ্ঞানের আকাশে। কসমোলজি ও অ্যাস্ট্রোফিজিক্সে গবেষণা করে ফেলেছেন পিএইচডি। দেশের প্রথম সারির ফিজিক্স গবেষক, অধ্যাপক ও বিজ্ঞানীদের প্রশংসা কুড়িয়েছেন নিজের মেধা, প্রজ্ঞা এবং বিনয়ী জীবনধারার জন্য। বিপ্লব সেনগুপ্তের পিতা প্রয়াত বিবেকানন্দ সেনগুপ্ত একজন পদস্থ পুলিশ আধিকারিক ছিলেন। বাবার অনুপ্রেরণায় তিনি আইনের পথে পা রাখেন। আজ তিনি একজন আদর্শ শিক্ষক, সমাজসেবী এবং আইনজীবী হিসেবে সকলের শ্রদ্ধার পাত্র।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে বিপ্লববাবু ভারতের সংবিধান, নাগরিক অধিকার এবং সকলের সমান অধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে মূল্যবান বক্তব্য রেখেছেন। তিনি সকল দেশবাসীকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। এই ব্যতিক্রমী মানুষটির জীবন চর্চা যে সত্যি অনুপ্রেরণামূলক, তিনি একজন সত্যি অসাধারণ ব্যক্তিত্ব। শিক্ষকতা, মানবিকতা, শিল্পপ্রেম এবং আইন চর্চা এসব কিছু মিলিয়ে তার জীবনের অভিজ্ঞতা অসাধারণ ও অনুপ্রেরণামূলক। তার জীবনের গল্প ও চিন্তা ভাবনা জানুন ধারাবাহিক ভিডিওর মাধ্যমে।
সংবিধানের কোন মূল্যবোধটি আপনার সবচেয়ে আপন মনে হয়?
এই
আমাদের স্বাধীনতা দিবস উদযাপিত হতে চলেছে ভারতবর্ষের সংবিধানে।
আমাদের সব থেকে আপন বলে মনে হয় আমাদের এই যে মানে গণতান্ত্রিক অধিকার, আমার যে মানে right to speak, right to মানে রাইট টু গেট ইনফরমেশন, মানে সংবিধানের যে আমার যে অধিকার আছে, অর্থাৎ আমার অধিকার রাইট, এই রাইটটাই সংবিধানের রাইটটা অধিকার। সেই জন্যই যেমন একটা আমি নাম করছি না, কোনো একজন যাদের সামনে আমি যখন হিয়ারিং করছি, একজন থাকে একজন দুজন থাকে পিটিশনারের পক্ষে, আর যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তাদের অথরিটির বিরুদ্ধে তাদের হচ্ছে, সেটা রাজ্য হতে পারে, কেন্দ্র হতে পারে। তো কোনো একজন মানে জাজ কেন্দ্রের যারা মানে রাজ্যের যারা আছেন তাদের ওপিনিয়নটা, ডাইরেকশনটা কি আছে সেইটা শুনে নিয়ে যখন উনি রায়দান করতে যাচ্ছেন, একটা ইন্টারিম অর্ডার দিতে যাবেন, তখন আমি হয়তো পুরোপুরি মানে ডেকোরাম মেনটেন হয়নি, কিন্তু আমি প্রায় হাই করে উঠেছিলাম যে my lord please listen me, yes, because I am the petitioner and this is writ court, first you should listen to me. There is full of, Ejlas was full with all the advocates, and somebody think that the way I was talking, that was not befitting for the High Court bench before a judge. But she didn't take it otherwise. She told me, yes, I want to please make a date, fix a date and time. I have to talk over the matter as because I am the petitioner. আমি আশা করি পরিষ্কার করতে পারলাম যে আমি petitioner. Writ court is said to be the court of the petitioner, মানে আবেদনকারী, অভিযোগকারী। তাহলে আমার সংবিধানের ওইটা হচ্ছে সব থেকে বড় জায়গা। আমি অভিযোগ জানাচ্ছি, নিশ্চয়ই আমাকে অভিযোগ জানাতে গেলে তার কিছু সাপোর্টিং ডকুমেন্টস পেপার আমাকে রাখতে হবে, কিন্তু আমি যদি রাখতে পারি আফটার স্ক্রুটিনি, আমি expected to get the relief. এইটা আমার সংবিধানের আসল জায়গা। সংবিধান অনেক বড় সংবিধান, আপনি দেখছেন যে এতগুলো রিট কোর্ট মানে বই, আমার এই যে বই সব রয়েছে, অনেক বড়, অনেক বড় বিস্তার। আমাদের সংবিধান হচ্ছে neither rigid nor flexible, in between.
যা খুশি তাই করা যাবে না। আবার এত করা নয় যে আমি সংবিধানের কাছে কোনো মানে মহামান্য আদালত আমাকে তুমি কিছু আমাকে রিলিফ দাও, সেটাও বলবো না। Neither rigid nor flexible, in between. This is the quality and this is the practically to say the godness of our constitution. এটাই তো ঈশ্বর বলে না যে আমি ওই যে যাহা বলিব সত্যি বলিব, সত্যি বই মিথ্যা বলিব না। এই যে মানে আমাদেরকে বলতে হয় ডকে দাঁড়ালে, ঠিক আছে। আমাদের এখানে হাইকোর্টে তো সাক্ষীর ব্যবস্থা, আমাকে তো এসেই হাইকোর্টে গিয়েছি, হাইকোর্টে তো খুব একটা সাক্ষী ব্যবস্থা নেই। তবে কোনো কোনো সময় জাজ সাহেবের যদি মনে হয় যে কাউকে তিনি সামান করবেন, উনি মানে 24 ঘন্টার মধ্যে ডেকে নিতে পারেন যে আপনি 24 ঘন্টার মধ্যে অ্যাপিয়ার করুন, আপনাকে বলতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের সংবিধানে যে সুযোগ দেওয়া আছে, not even for our citizen but also the citizen of other countries. Very recent আমি নয়, ভেরি রিসেন্ট আমি একটি ছেলে কাস্টডিতে আছে, এই শিলিগুড়ির জেলখানায় আছে, তো সেই মামলা, সে বলে বাংলাদেশি, ঠিক আছে, এখন তো খুব চলছে। তো সরকারের বিরুদ্ধে আমি তুলকালাম জাস্টিস অজয় গুপ্তার এজলাস, বলতে অসুবিধা নেই। এখন এই যে bail matter, it is being heard by a single জাজ। এর আগে দুজন ডিভিশন বেঞ্চ, তখন তো দুজন জাজ ছিল। সুপ্রিম কোর্ট বলেছে এত টাইম নষ্ট করা যাবে না, সিঙ্গেল জাজ শুনবে। এই সিঙ্গেল জাজের অজয় গুপ্তা আমাকে বললেন, yes, lot of reasons are there to grant him a bail, but you see the present scenarios. আমি বললাম যে আমি কেন, যে কেউ দাঁড়ালে বলতো যে দেখুন আমাদের সংবিধান, বাইরে থেকে একজন এসছে বলে ওকে খপ করে ধরে নিয়ে আর হাজতে ভরে দেবে, ওর কথা শুনবে না। না, পুলিশ ইনভেস্টিগেশন করেছে, ভেরি ইন্টারেস্টিং ম্যাটার। ছেলেটি এসছে, এসে ভর্তি হয়ে গেছে ফাঁসিদা স্কুলে, ওখান থেকে আবার ট্রান্সফার এসছে মাটিগাড়া হরসুন্দর স্কুলে। স্কুলের কোনো জানার কথা নাই, স্কুল যখন দেখেছে যে ওর আধার কার্ড আছে, কিছু কার্ড আছে, স্কুল সেটা দেখবে, স্কুল তো আর এটা বাকি কিছু দেখার সুযোগও নেই, দেখেও না। হয়েছে, কেউ কেউ কমপ্লেন করেছে যে ছেলেটি বাংলাদেশি, মাটিগাড়া থানা ওকে ডেকে পাঠিয়েছে। ডাকার পরে বেচারা গেছে, সব কাগজপত্র বোঝাই করে নিয়ে নিয়ে ওকে একটা দুটো কথা বলতে বলতে ওর ব্যাগের থেকে সব কাগজ পড়ে গেছে। <laughs> সেটা হচ্ছে বাংলাদেশের যে পাসপোর্ট, ঠিক আছে তো, ভিসা, এবং সেগুলোর ডিউরেশন চেঞ্জ হয়েছে, তারপরে এগুলিও করেছে। তাহলে এখন গভর্নমেন্টের যিনি আছেন তিনি ঠিক ঠিক বলছেন যে এই মুহূর্তে তো কোনো এটা হিয়ারিং হবে না। তখন আমি বললাম যে আমাদের দেশের সংবিধান এই কথাও বলেছে যে এমনকি এই কথা মানে বিদেশিও যদি হয় তাহলে তার কথা বলার অধিকার আছে। তারপরে after hearing he or she may be pushed back to his or her country. This is the matter. এই যে এত বলছে অন্যান্য রাজ্যে নাকি, এটা একটা প্রশ্ন আসা উচিত যে আপনার কাছ থেকে স্বাধীন হয়েছে আমাদের দেশে, একটা রাজ্য থেকে আর একটা রাজ্যে গেছে পরিযায়ী শ্রমিক, তাদেরকে নাকি বাংলা ভাষায় কথা বলার জন্য এটা হচ্ছে। দেখুন, আমি আপনার চ্যানেল আমাকে রাজনীতির কথা বলতে অ্যালাউ করবে না, আমিও বলতে চাই না। যেখানে বলার দরকার সেখানে আমি এখনো 2 ঘন্টা টানা বলতে পারবো, অসুবিধা নেই। কিন্তু একটাই কথা হচ্ছে যে আমি মনে করি আমাদের দেশের সংবিধান অনুযায়ী as per our constitution, as per the rules and regulations, কাউকে সে যদি genuine citizen of my country হয়, কাউকে কোন স্টেট আটকাতে পারবে না, অসম্ভব। স্ক্রুটিনি ভেরিফিকেশনের জন্য আটকাতে পারে, but these are all political contest going on. সাধারণ মানুষ অনেকে এদিকে ডান দিকে নাহলে বাঁদিকে চলে যাচ্ছেন, উপরে নাহলে নিচে চলে আসছেন, বাট have to verify. আমাদের আইনি ব্যবস্থা কিন্তু অত্যন্ত শক্তিশালী ব্যবস্থা, এবং সেটা একদিনে হয়নি, বারবার বারবার সংবিধান সংশোধন করে বি আর আম্বেদকর শুধু করে গেছে না, না, আমাদের রাষ্ট্রপতি কিন্তু একজন ট্রাইবাল। আজকে দ্রৌপদী মুর্মু, আমি একটু আগে আপনি আসার আগেই দেখছিলাম যে দক্ষিণেশ্বরে পুজো দিতে গেছেন, ট্রাইবাল, উনি একজন ট্রাইবাল। আপনারা পড়ে দেখেছেন স্বামী বিবেকানন্দ যখন বিদেশ থেকে ঘুরে এসেছিলেন, বিদেশ মানে এইসব সাহেবদের ওখান থেকে এটোকাটা মারিয়ে এসেছিলেন, স্বামী বিবেকানন্দ যখন দক্ষিণেশ্বরের মধ্যে মানে রামকৃষ্ণদেবের মন্দির, সারদামণির মন্দির, সেই মন্দির যখন স্বামী বিবেকানন্দ প্রবেশ করেছিলেন, লিখিত আছে, ভালো করে গঙ্গা জল দিয়ে ধোয়ানো হয়েছিল। আজকে কিন্তু নাই। আজকে দ্রৌপদী মুর্মু গেছেন। আমাদের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে মিস্টার রামকৃষ্ণ গাভাই, তিনি শিডিউল ট্রাইব। তো এটা তো আমাদের একটা, এটা কনস্টিটিউশন আমাদের এই সুযোগটাকে করে দিয়েছে, তাই না? কনস্টিটিউশন আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে। এইটা হচ্ছে আমাদের সংবিধানের সব থেকে শক্তিশালী জায়গা। এটা হ্যাঁ, যে অনেক মানুষ ঠিক মতন মানে সুযোগ সুবিধা মতন জায়গা মতন উপস্থিত হতে পারেন না, যার জন্য রাজনীতির শিকার হয়ে যান। আমি একটু আগেই বললাম, ডান দিক বাঁ দিক না উপর দিক না নিচ দিক, কোন দিক থেকে একটা রাজনীতির শিকার হয়ে যান, তাদের জন্য সবসময় উদ্বেগ থাকবে।